কম প্রাইসে আমরা হাফ মোটর বিক্রি করে থাকি। যদি আপনারা নেন নিতে পারেন। এই দেখে নিন আমাদের হাফ মোটরের সঙ্গে কি কি দিচ্ছে বা কি টাইপের হাফ মোটর আছে সেগুলো একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। আর এর যে দামটা, দামটা একটু পরেই আপনাদের বলে দিচ্ছি। এই দেখুন, এই যে হাফ মোটর, প্রথমে আপনাকে মোটরটা দেখাই। এই দেখুন, অনেক, এই যে এই মোটরটা দেখুন, অনেক হাফ মোটর আছে, এই নজেলটা লম্বা থাকে কিন্তু এটা ছোট আছে, দেখে নিন। আপনাদের সেটিং করতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আবার এই তারটা দেখুন, এই ভেতর দিকে করা, যাতে তারটা যাতে না কেটে যায় তার জন্যে। প্লাস আর একটা জিনিস দেখুন, এই যে হাফ মোটরের মাথায় দেখুন জ্যাক সিস্টেম করা, দেখুন এখানে পিন টিন করা আছে, ঠিক আছে। আপনাদের অনেক হাফ মোটর দেখবেন লম্বা তার থাকে, সেটাও নেই। আর এই হাফ মোটরটা কিন্তু স্পিড হবে তিরিশ থেকে পঁয়ত্রিশের ভেতর, মানে পঁয়ত্রিশ স্পিড ওটা মানে বিশাল ব্যাপার কিন্তু। হুম, এই হাফ মোটরটা স্পিড বেশি আছে, আপনারা যদি নিতে পারেন নেবেন। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট তিনশো পঞ্চাশ ওয়াট মোটর আর ছত্রিশ ভোল্ট তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, দাম একই, মাত্র ছ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র ছ হাজার টাকা। আর এর সঙ্গে দেখুন এরপরে কি দিচ্ছে, এরপরে দেখুন দিচ্ছে হচ্ছে আপনার কন্ট্রোলার। এই দেখুন কন্ট্রোলারটা, কন্ট্রোলারটা এখানে লেখা আছে দেখুন চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, তিনটে ভোল্টেজে আপনি চালাতে পারবেন। দেখে নিন, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ঠিক আছে। এই তিনটে ভোল্টেজে আপনি চালাতে পারবেন। এই এই মোটরের সঙ্গেই আছে। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এর ডিসপ্লে। এই যে এই যে ডিসপ্লেটা দেখছেন, এটা হচ্ছে স্পিড মিটার, মানে কিলোমিটার স্পিড মিটার। আর এখানে কত কিলোমিটার আপনি চালিয়েছেন সেটা, ব্যাটারি সিম্বলটা, ব্যাটারি নাম্বারটা, এতগুলো জিনিস এখানে ডিসপ্লে হিসেবে দেখাবে। আর এর সঙ্গে থাকছে একটা চাবি, লক চাবি যেটাকে বলা হয়। আর এই যে তারটা, যে কেবিলটা দেখছেন, এই কেবিলটা হচ্ছে আপনার অনেকটা লম্বা আছে, আপনি যদি আপনার বড় সাইকেল হয় ফিটিং হয়ে যাবে, আর ছোট সাইকেল হলে তো হবেই। আর এর মধ্যে হচ্ছে এই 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 তার, এই যে একটা হচ্ছে আপনার লকের তার, যদি কেউ ফিটিং করতে যদি অসুবিধা হয় তাহলে এই যে দেখিয়ে দিচ্ছি সেটাও, এটা হচ্ছে লকের তার, আর এটা হচ্ছে আপনাদের টোটালের তার। আর এই যে সিঙ্গেল পিসের তার, এইটা হচ্ছে আপনার স্পিড মিটার কিলোমিটারের তার, দেখে নিন, ঠিক আছে। আর এবার এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এইটা দেখুন, এইটা হচ্ছে আপনার যদি রেঞ্জার গাড়ি বা সোজা হ্যান্ডেলের গাড়ি হয় তাহলে কাট আপ করার জন্যে বা ব্রেক, ব্রেকের কাজ করে, আর ব্রেক কাট আপের কাজ করে, মানে আপনি ব্রেক মারলে মোটরটা দাঁড়িয়ে যাবে, এ ঠিক এই জিনিসটাই কাজ করে, এটাও দিচ্ছে এর মধ্যে। আচ্ছা, এর সঙ্গে আপনি সব থেকে ভালো জিনিস যেটা পাবেন, সেটা হচ্ছে পরে দেখুন এই যে হেডলাইট, এই হেডলাইটের মধ্যে এখানে পাচ্ছেন একটা হয়রান, প্লাস এখানে একটা হেডলাইট পাচ্ছেন। দেখে নিন হেডলাইটটা, ঠিক আছে? এরকম একটা হেডলাইট এই মোটরের সঙ্গে আপনার আসবে। আর হেডলাইটটা বেশ ভালোই আওয়াজ আছে, ঠিক আছে, ইয়ে হয়রানটার, আর আলোটাও বেশ ভালো। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখুন সুইচ, এটা দুটো সুইচ, একটা হর্নের সুইচ, একটা হচ্ছে আপনার লাইটের সুইচ। এবারে তারটাও অনেক লম্বা আছে, দেখে নিন, ঠিক আছে? মাত্র ছ হাজার টাকার মধ্যে এই মোটর আপনি পেয়ে যাবেন। আমার কাছে চলে আসুন, যদি আপনার মোটর কেনবার হয় দেখবেন অন্য অন্য জায়গার থেকে তুলনায় দেখবেন আমার কাছে অনেক কমে আমি দিয়ে দিই। কারণ হচ্ছে আমার মালটা আসে ডাইরেক্ট কোম্পানি ঘর থেকে ডাইরেক্ট আসে, যার জন্য আমি কমে দিতে পারি। যখনই কোনো ডিলার মারফত ভায়া হয়ে কোনো মাল আসবে তখন হচ্ছে ওটা অনেকজনের হাত হয়ে আসে, যার ফলে আমরা আপনাদের হয়তো দাম একটু বেশি পড়ে যায় মোটরের, এই জন্য আমরা আপনাদের হয়তো দিতে পারি না। এবার এর পরে যেটা দেখবেন সেটা হচ্ছে এই দেখুন এর নাট বল্টু, এই দেখুন এই যে নাট, এই যে নাটগুলোর মধ্যে একটা ভালো সিস্টেম করেছে, যেটা আগে একটা প্লাস্টিকের কভার দিত রবার্টের, হ্যাঁ রবার্টের কভার দিত, কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টিকের কভার দিত, এখন কিন্তু তা করছে না। এখন পুরো নাট বল্টুর সঙ্গে একদম পুরো নিকেল করা একদম সুন্দর করে একটা দিয়েছে নাট, যাতে আপনাদের পা কোনো না কেটে যায়, এর জন্য এই নাটগুলো দিয়েছে। দেখুন কত ভালো সিস্টেম করেছে, এত কম দামের মধ্যে যে এত সুন্দর ফ্যাসিলিটি দিয়েছে, যেটা আমি নিজেই ভাবতে পারিনি। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখুন এই যে এই এইটা দেখুন, এটা হচ্ছে কেবিল। কেবিলটা কিন্তু আপনার বেশ লম্বা আছে। আপনি বাংলা সাইকেল এবং বাংলা সাইকেল বা স্কুলের সাইকেল, যা রেঞ্জার সাইকেল, সব সাইকেলে কিন্তু এটা সেটিং হয়ে যাবে। দেখে নিন এই যে কেবিলটা, ঠিক আছে? প্রত্যেকটা মোটরের সঙ্গে একটা করে কেবিল থাকবে। আর এরপরে যেটা থাকবে আপনার প্যাডেল সেন্সার। এই যে প্যাডেল সেন্সার দেখুন, এই যে প্যাডেল আমাদের ম্যাগনেটটা, এই সেন্সারটা, ঠিক আছে, এইটাও এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছে। আপনাদের এই এই এতগুলো প্রোডাক্ট হচ্ছে আপনাদের মাত্র ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি আপনারা কিনতে ইচ্ছুক হন তাহলে আমার আমাকে ডিসপ্লে নাম্বার আছে, ওই নাম্বার থেকে আপনি ফোন করবেন। ফোন করলে পরে আমাদের এই সেন্টারে চলে আসবেন। এই সেন্টারটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের আশপাশে আছে। আপনারা হয়তো অনেকে জানতে পারেন যে সোনারপুরটা কোথায়, অনেকে হয়তো চেনে না, কেন আমাকে ইউটিউব থেকে অনেকে ফোন করে বলছে দাদা আমি সোনারপুরটা কোন দিকে আমি বুঝতে পারছি না। সোনারপুরটা আমি বলছি এটা হচ্ছে আপনি শিয়ালদা, যে করে হোক শিয়ালদা আসবেন। শিয়ালদা এসে দক্ষিণ শাখায় আপনি বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে পড়বেন। উঠে পড়লে ঠিক সাতটা স্টেশনের পরেরটায় আপনি নেমে পড়বেন। ওই স্টেশনে একদম নেমে মাত্র পায়ে হেঁটে দু মিনিট, ওই দু মিনিটে আসলেই আপনি এই স্থানে আসতে পারবেন। আর কোনো গাড়ি ধরতে হবে না। একটা রেল মানে একটা ট্রেন ধরলেই আপনারা কোনো গাড়ি ধরার প্রয়োজন দরকার পড়বে না। খুবই।